আজ শান্তির বাজার রামঠাকুর আশ্রমেও আয়োজন করা হয় যোগা দিবসের। জানা গেছে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শান্তির বাজারের বিধায়ক প্রমোদ রিয়াং, উপস্থিত ছিলেন পৌর পরিষদের চেয়ারপারসন স্বপ্না বৈদ্য, উপস্থিত ছিলেন পৌর পরিষদের ভাইস চেয়ারম্যান সত্যব্রত সাহা সহ অন্যান্যরা। এই অনুষ্ঠানে অবজারভার শঙ্কর দেবনাথ উপস্থিত ছিলেন, মহকুমা শাসক মনোজ কুমার সাহা সহ অন্যান্যদের উপস্থিতিও দেখা গেছে। এছাড়া ডিজাস্টার ম্যানেজমেন্ট নোডাল অফিসার সেখানে উপস্থিত ছিলেন। শান্তির বাজার রামঠাকুর আশ্রমে আয়োজিত এই বিশ্ব যোগা দিবসে কে কেন্দ্র করে দেখা গেছে প্রত্যেকের মধ্যেই ছিল উৎসাহ উদ্দীপনা। বিশেষ করে দেখা গেছে একে একে প্রত্যেকেই এই যোগ ব্যায়াম অভ্যাসের গুরুত্ব এবং তাৎপর্য তুলে ধরেন। কি বলছেন তারা শোনাচ্ছি।
আমাদের দেশের একটা বিশেষ ঐতিহ্য যে আমাদের এখানে যোগা অনেক পুরনো সময় থেকে পালন করা হয় এবং তার মাধ্যমে আমাদের শারীরিক এবং মানসিক বিকাশ সম্ভব হয়। এটাকে সামনে রেখে আমাদের দেশে এটা অনেক আগে থেকেই চর্চা চলতো। আমাদের সরকার এটাকে এগিয়ে নিয়ে যায় এবং ইন্টারন্যাশনাল যোগা ডে হিসেবে পালন করার জন্য ইউনেস্কো থেকে আমরা এটা সম্মতি পেয়েছি। আমাদের sub division level international yoga day ফেস্টিভ্যালের জন্য আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন আমাদের এসএমসি চেয়ারপারসন।
আপনারা শুনলেন তাদের এই বক্তব্য। শান্তির বাজার স্থিত রামঠাকুর আশ্রমে এই যোগা দিবসটি পালন করা হয়েছে। দিন প্রত্যেকেই এই যোগায় অংশগ্রহণ করেছেন। জেলা যুব বিষয়ক এবং ক্রীড়া দফতরের উদ্যোগে এই বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।